যে হে পিতা, এখন আপনি যেখানে ইচ্ছা যেতে পারেন, মায়ের দায় দায়িত্ব, আত্মকল্যাণের দায়িত্ব এখন আমার, আপনি নিশ্চিন্তভাবে যেতে পারেন। দেখুন, সুযোগ্য পুত্র জন্মগ্রহণ করলে পিতা নিশ্চিন্ত। কি বললেন কপিল ভগবান? বললেন, গচ্ছ কামম ময় পিষ্ট মৈষং নিষ্টকর্মণ জিত্বা সুজয়ং মৃত মম মৃততং মং ভজ। হে পিতা, আপনি এখন যেখানে ইচ্ছা যেতে পারেন, মায়ের সমস্ত দায় দায়িত্ব আমার ওপর অর্পণ করুন, আর এই সৌন্দর্য মৃত্যুকে জয় করার জন্য নিয়ন্ত্রণ আমার ভজন করুন। এই জগতের মধ্যে আমাদের যত রকমের ভয় আছে, যত রকমের কষ্ট আছে, তার মধ্যে সর্বশ্রেষ্ঠ কষ্ট হলো মৃত্যুর ভয়। সর্বশ্রেষ্ঠ কষ্ট হলো মৃত্যু। এই মৃত্যুর হাত থেকে বাঁচার জন্য আমাদের এত রকম সতর্ক হতে হয়। সকালে উঠে জলখাবার খেতে হবে, ওষুধ খেতে হবে, গায়ে ঢাকা দিতে হবে যাতে ঠান্ডা না লেগে যায়। এত রকম সতর্ক শুধু মৃত্যুর হাত থেকে বাঁচার জন্য। মর্ত মৃত ভয়াবধিত পলায়ন। কিন্তু দুর্ভাগ্যের কথা, এত করেও মৃত্যুকে এড়ানো যায় না। এটা হবে যেটা আমরা কেউ চাই না, সেটা সকলের হয়। দেখুন, এত কষ্ট করে না খেয়ে না দিয়ে একটা খুব সুন্দর বিল্ডিং বানালাম, তাতে মোজাক লাগালাম, মার্বেল লাগালাম, সুন্দর করে ঘরটাকে রং করলাম, সাজালাম, ঝাড়বাতি লাগালাম, সোনা দানা কাপড় চোপড় চাকর বাকর সবই সংগ্রহ করলাম, আর আমার বয়স হয়ে গেল, কি হবে? আমাকে চলে যেতে হবে। এরা সবাই থাকবে আর আমাকেই চলে যেতে হবে। তাহলে কত কষ্ট দেখুন, কত কষ্ট। এই জন্য দেখবেন আত্মীয় স্বজনরা যখন মরার কথা বলে তখন বউ বাচ্চারা এসে মুখটা চেপে ধরে, না না মরবে এই কথা বলবে না, মরার কথা বলবে না। তো আরে বাবা, মুখটা চেপে ধরলে কেন? মুখের মধ্যে যদি কাপড় ঢুকিয়ে দেওয়া হয় তবু মৃত্যুকে আটকানো যাবে না, যাবে? যাবে না। আমি যদি 10 বার করে বলি যে আমি মরবো না, আমি মরবো না, আমি মরবো না, আমি কি বেঁচে যাব? বাঁচবো না, মরতেই হবে। তো এই সমস্ত মানে রোগ স্বতন্ত্র, এই মৃত্যুর হাত থেকে বাঁচার জন্য আমাদেরকে এত কিছু স্বতন্ত্র হতে হয়। তো এই মৃত্যুর হাত থেকে বাঁচার জন্য একমাত্র উপায় কপিল ভগবান বললেন। কি বললেন? অমৃত তাং মাং ভজ, আমার ভজন করো। আমার ভজন করলে মৃত্যুকে রক্ষা পাবে, আজ্ঞা হতে পাবে।
নিশ্চিন্তি হয়ে আমার ভজন করো। কপিল দেবের কথা শুনে কপিল পিতা কর্দম ঋষি তিনি নিশ্চিন্ত হয়ে বনে চলে গেলেন। বনে গিয়ে তিনি কি করলেন? একটা সাধকের যা করণীয় সেটি শুকদেব গোস্বামী ভাগবতে বলছেন। কি বলছেন? বর্তমং স্যাস্থিতং মনঃ আত্মৈক শরণং মুনি নৃশংস বজ্রছৌনি মগ্নির্নিকেতনম। তিনি বনে গিয়ে কি করলেন না, বনে গিয়ে তিনি মন ব্রত অবলম্বন করলেন। দেখুন, ভজন সাধন করতে গেলে প্রথমে মুখটা বন্ধ করতে হয়। মুখে যদি আমরা সবসময় চবড় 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 কথা বলি তাহলে ভজন সাধন হবে না। আমি যখন একটা কথা বলবো, যার কানে কথাটা যাবে সে একটা কথা বলবে, তার কথাটা শুনে আমি আরো দুটো কথা বলবো, আমার দুটো কথা শুনে সে চারটে কথা বলবে, তার চারটে কথা শুনে আমি আরো 10টা কথা বলবো। তো এইভাবে বলতে বলতে তো সময় শেষ। তার থেকে ভালো মনও থাকা। কথাটা হচ্ছে লতার মতো, সেজন্য কম কথা বলতে হবে, প্রয়োজনে মনও থাকতে হবে। সেটি তিনি করলেন আত্মৈক শরণম মনে। সব সময় নিজের আত্মার কথা চিন্তা করতে হবে। আমার এই আত্মা ভগবানের কাছে ছিল, সেখান থেকে এলো, আসার পরে প্রাকৃতির আকর্ষণে নানা জনিতে ভ্রমণ করতে করতে এটা ওটা সেটা খেতে খেতে ভগবানের কৃপায় এই মনুষ্য দেহ পেয়েছি। একমাত্র এই দেহটার মুক্তির উপায় এই আত্মার এই মুক্তি এই দেহে যদি না করতে পারি, এই মনুষ্য দেহ হাতছাড়া হয়ে গেলে আর কোনো উপায় নেই, আর কোনোভাবেই করার উপায় নেই। এই আত্মার কথা ভাবতে হবে, শরীরের কথা, ইন্দ্রিয়ের কথা, বউয়ের কথা, ছেলের কথা, নাতির কথা, আত্মীয়ের কথা, কুটুম্বের কথা সব ভুলে যেতে হবে। শুধু আত্মার কথা, আত্মৈক শরণম মনে। আর মনে মনে ভগবানের রূপ গুণ লীলার কথা মনন করতে হবে। যিনি সবসময় ভগবানকে মনন করেন তিনি হলেন মুনি, আত্মৈক শরণম মনে। নৃশিংস বচরচ্ছৌনি বলছেন, এইভাবে করতে গেলে আপনি আপনার সাথী পাবেন না, একাকী যেতে হবে। এই জন্য দেখবেন ভজনের পথে সাথী পাওয়া খুবই দুর্লভ, সেখানে একাই যেতে হবে। কেউ যদি না আসে রে একলা চলো রে, একা চলতে হবে। এ করশ্চৈব ধর্ম নৃসিংহ বচরচ্ছৌনি, একাকী ঘুরতে লাগলেন। অ অগ্নি অনিকেতন, বসবাসের জন্য ঘর কর্ণকুটির বানালেন না, বৃক্ষতলায় বাস। আহারের জন্য আর রান্না করলেন না, ফলমূল আহার। এইভাবে জীবনযাপন করতে করতে তিনি ভগবত ধামে চলে গেলেন। বলো কপিল পিতা কর্দম ঋষি কি, কপিল ভগবান কি
জয়।
কোথায় গেল? 10টা বেজে গেল।
হ্যালো।
10টা হয়ে গেল। আর করা যাবে না। আসছে আসছে। একটু আগে বাড়াবো, কি বলছেন? একটা ভজন হয়ে যাবে।
पायो जी मैंने राम रतन धन पायो, पायो जी मैंने राम रतन धन पायो, पायो जी
मैंने राम रतन धन पायो, पायो जी मैंने राम रतन धन पायो,
पायो जी मैंने राम रतन धन पायो, पायो जी मैंने राम रतन धन पायो,
पायो जी मैंने राम रतन धन पायो, पायो जी मैंने राम रतन धन पायो।
वस्तु अमोलक दी मेरे सतगुरु, वस्तु अमोलक दी मेरे सतगुरु, कृपा करो अपनायो, पायो जी मैंने कृपा करो अपनायो, पायो जी मैंने राम रतन धन पायो,
पायो जी मैंने राम रतन धन पायो, पायो जी मैंने राम रतन धन पायो, पायो जी मैंने राम रतन धन
जन्म जन्म की पूंजी पाई, जन्म जन्म की पूंजी पाई, जग में सभी को आयो, पायो जी मैंने जग में सभी को पायो, पायो जी मैंने राम रतन धन पायो, पायो जी मैंने राम रतन धन पायो।
पायो जी मैंने राम रतन धन पायो, पायो जी मैंने राम रतन धन पायो।
करत देवा को चोर न लूटे, दिन दिन बढ़त समायो, दिन दिन बढ़त समायो, पायो जी मैंने राम रतन धन पायो।
पायो जी मैंने राम रतन धन पायो, पायो जी मैंने राम रतन धन पायो, पायो जी मैंने राम रतन धन पायो, पायो जी मैंने।
জয় রাধে। কর্দম ঋষি চলে গেলেন। এখানে মা দেবহূতি পুত্র কপিলের সঙ্গে বিন্দু সরোবর নামক স্থানে থাকতে লাগলেন। আমাদের অনেক মায়েরাই আছেন যাদের স্বামী চলে গেছেন, ছেলেদেরকে সঙ্গে নিয়ে সংসারে আছেন। শুধু আমরা আপনারাই নয়, সৃষ্টির প্রথম থেকেই সিস্টেম। তো কর্দম ঋষি বনে চলে গেলেন, মা দেবহূতি পুত্র কপিলের সঙ্গে আর বিন্দু সরোবর নামক স্থানে থাকতে লাগলেন। দেখুন, স্বামী চলে গেলেই যে স্ত্রীকে মরে যেতে হবে, আত্মহত্যা করতে হবে, কান্নায় মজে পড়তে হবে, এমন কিন্তু নয়। তার পরবর্তীর কাজ মন স্থির করতে হবে। আসার সঙ্গে যেমন স্বামী একসঙ্গে আসেনি, যাওয়ার সময় যে স্বামী সঙ্গে যাবে এমন তো কোনো কথা নেই। যে যেমনভাবে এসেছেন তাকে তেমনভাবে যেতে হবে। মাঝখানে আমাদের প্রান্ত শালার মতো পথিকের মতো মিলন হয়েছে, আবার আপন আপন সময়ে চলে যাবে, যার যার কর্তব্য করে যাবে। বিমর্ষ মূর্ছিত হওয়ার কোনো কথা নেই। এটা নির্ভর করে জ্ঞানের ওপরে, ভজনের ওপরে। তো মা দেবহূতি পুত্র কপিলের সঙ্গে সেখানে থাকতে লাগলেন। সেইখানে থাকতে থাকতে অনেক জ্ঞান বিজ্ঞান সম্পন্ন হলেন। একদিন দেবহূতি কপিলকে বলছেন যে বাবা,